ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে রথযাত্রার যে পুণ্য উৎসব, অর্থাৎ যেটিকে বলা হয় পুনর্যাত্রা, সেই পুনর্যাত্রা বা উল্টো রথের পুণ্যদিনে জগন্নাথ মহাপ্রভুকে প্রণাম জানাই। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আজকে বলরাম মন্দিরের সেই রথযাত্রার কথাই স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে আষাঢ় মাসে পুষ্যা নক্ষত্র যুক্তা শুক্লা দ্বিতীয়া তিথিতেই জগন্নাথ দেবের রথযাত্রার বিধি। স্বয়ং শ্রী চৈতন্যদেব তাঁর জীবদ্দশায় অগণিত ভক্তগণের সাথে প্রতি বৎসর পুরী ধামে রথযাত্রা মহোৎসব দর্শন করতেন এবং রথের সামনে সপ্ত সংকীর্তন সম্প্রদায় রচনা করে নৃত্য কীর্তন করতেন। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে উল্লেখ রয়েছে যে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যখন ভক্তদের সঙ্গে রথের সামনে নৃত্য করতেন, তখন মহারাজ প্রতাপরুদ্র স্বর্ণ সম্মার্জনী দ্বারা জগন্নাথ দেবের রথের পথ পরিষ্কার করতেন। 1509 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেব পুরীধামে বসবাস করতে শুরু করেছিলেন এবং জগন্নাথ মন্দিরে শ্রী চৈতন্যদেব রামানন্দের সাথে কবি জয়দেব রচিত গীত গোবিন্দ গ্রন্থের শ্লোক আবৃত্তি করে ভক্তি রসাস্বাদন করতেন। উড়িষ্যার রাজন্যবর্গ প্রায় সকলেই জগন্নাথ দেবের ভক্ত হিসাবে চিহ্নিত ছিলেন এবং পুরী ধামে জগন্নাথ দেবকে কেন্দ্র করে বিভিন্ন ধর্ম এবং ভাবের এক অপূর্ব সমন্বয় সাধিত হয়েছে। জগন্নাথ মন্দিরে নারায়ণ, শিব, গণেশ, সূর্য এবং দুর্গা অধিষ্ঠিত রয়েছেন। অর্থাৎ বৈষ্ণব, শৈব, গাণপত্য, সৌর এবং শাক্তের নিকট জগন্নাথ পরমেশ্বর রূপে স্বীকৃত হয়েছেন। পৃথিবীর বিভিন্ন ধর্মমত অনুশীলন দ্বারা আমরা জানি যে ঠাকুরের জীবনেও সেই সত্যই প্রতিষ্ঠিত হয়েছে। স্বামীজি সেই জন্য ঠাকুরকে সর্বধর্মস্বরূপিণী এই বলে আখ্যায়িত করেছেন এবং এই সর্বধর্ম স্বরূপিণী বিশেষণটি জগন্নাথ দেবের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ আধ্যাত্মিক অনুভূতি সম্পন্ন ব্যক্তিগণ ঠাকুরকেই জগন্নাথ দেবের দ্বিতীয় মূর্তি বলে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে পাওয়া যাচ্ছে, মাস্টারমশাই লিখছেন, বলরামের সাত্ত্বিক পুজো, কোনো আড়ম্বর নেই, বাইরের লোক জানেও না যে বাড়িতে রথ হইতেছে। স্বামী সারদানন্দজি মহারাজের মতে সাত্ত্বিক পরিবারের বিশুদ্ধ ভক্তিতে প্রসন্ন হইয়া সাক্ষাৎ জগন্নাথ রথের বিগ্রহে এবং শ্রীরামকৃষ্ণ শরীরে আবির্ভূত, সে অপূর্ব দর্শন আর কোথায় মিলিবে। শ্রীমদর্শন গ্রন্থের চতুর্দশ খণ্ডে মাস্টারমশাই প্রত্যয়ের সঙ্গে বলছেন যে ঠাকুর আমাকে নিজে বলেছেন আমি পুরীর জগন্নাথ। কলকাতায় স্থায়ীভাবে বসবাস করার আগে ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ বলরামবাবু পুরী ধামে জগন্নাথ মন্দিরে নিত্য দর্শন করতেন এবং সাধন ভজন করে দিন কাটাতেন। পরবর্তীকালে তিনি কার্যকালে কলকাতায় বসবাস করার সময় নিজের বাড়ির দোতলার উত্তর পূর্ব কক্ষে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠা করেন এবং নিত্য সেবার ব্যবস্থা করেন। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে এই জগন্নাথ দেবের নিত্য সেবা পূজা বলরাম ভবনকে একটা বিশিষ্টতার মর্যাদা দান করেছে। ঠাকুর বলতেন বলরামের শুদ্ধ অন্ন। শ্রী শ্রী মা ছাড়াও স্বামীজি, রাজা মহারাজ, হরি মহারাজ, বাবুরাম মহারাজ, লাটু মহারাজ, সমস্ত শ্রীরামকৃষ্ণ পার্ষদ বৃন্দ এই বলরামবাবুর গৃহে বসবাস করেছেন এবং সপার্ষদ শ্রীরামকৃষ্ণের পাদস্পর্শে সত্যি সত্যি বলরাম ভবন বলরাম মন্দিরে রূপান্তরিত হয়েছে এবং এই বলরাম মন্দিরে জগন্নাথের সেবার অঙ্গ হিসাবে একটা রথ নির্মিত হয়েছিল। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সারদানন্দজি লিখছেন, ছোট একখানি রথ বাহির বাটির দোতলায় চক মিলানো বারান্দায় চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া টানা হইত। একদল কীর্তনিয়া আসিত, তাহারা সঙ্গে সঙ্গে কীর্তন করিত। ঠাকুর ও তাহার ভক্তগণ ওই কীর্তনে যোগদান করিতেন। শ্রীরামকৃষ্ণ রথের রজ্জুতে স্বল্প আকর্ষণ করিয়া ভাবাবেশে কীর্তন গাহিতেন, নৃত্য করিতেন। তাকে কেন্দ্র করিয়া আনন্দ তরঙ্গের হিল্লোল ভক্ত হৃদয়কে প্লাবিত করিয়া যাইত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালে বলরাম মন্দিরে রথযাত্রা স্থগিত থাকলেও তা পরবর্তীকালে পুনরায় চালু হয়েছে এবং জগন্নাথের রথের রজ্জু আকর্ষণ করিয়া শ্রীরামকৃষ্ণ প্রকৃতপক্ষে ভক্ত হৃদয়কে আকর্ষণ করিয়াছেন। আজও সেটি হচ্ছে এবং যেন মনে হয় যে এই যে রথ আকর্ষণ, সেটা যেন আত্মজ্ঞানের, ভাগবত জ্ঞানের ঐক্যমুখী শক্তি বলে সানন্দে গঠিত বন্ধনরহিত এক অচ্ছেদ্য সংহতি।
অর্থাৎ জ্ঞান, কর্ম, ভাবের সামঞ্জস্যে এবং একীকরণে আত্মগত ঐক্য প্রকাশিত হচ্ছে। সেজন্য বলা হয় সেই ঐকতান যেন উড়িয়ে ধ্বজা অভ্রবেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। অর্থাৎ যতদিন না জগৎ সংসার তার সাথে একাত্ম বোধ করছে, সেই রথের অপ্রতিহত গতি হৃদয়ের বন্ধ কাড়ার দ্বারে যেন আঘাত করবে, তাকে যেন ভেঙে ফেলবে। বলরাম মন্দিরের বা বলরাম ভবনের ভাবৈশ্বর্যের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত এই ঠাকুরের রথযাত্রায় যোগদান। বাড়ির দক্ষিণাংশে যে দোতলায় ঘেরা বারান্দায় রথ টানার ব্যবস্থা হয়। স্বামী সারদানন্দজি মহারাজ লিখেছেন, শ্রী শ্রী জগন্নাথ দেবের সেবা ছিল, কাজেই রথের সময় রথ টানাও হইত, কিন্তু সকলই ভক্তির ব্যাপার, বাহিরের আড়ম্বর কিছুই নাই। ছোট একখানি রথ বাহির বাটির দোতলায় চকমিলানো বারান্দায় ঘুরিয়া ঘুরিয়া টানা হইত। একদল কীর্তনিয়া আসিত, তারা সঙ্গে সঙ্গে কীর্তন করিত, ঠাকুর ও তাহার ভক্তগণ ওই কীর্তনে যোগদান করিতেন। স্বামী সারদানন্দজির এ ধরনের সাধারণ বর্ণনা ছাড়াও কথামৃতকার মাস্টারমশাইয়ের বর্ণনা পাওয়া যায়। 1884 খ্রিস্টাব্দের 3রা জুলাই রথের পুনর্যাত্রা উৎসবের মাস্টারমশাইয়ের বর্ণনা। ঠাকুর নিজে গান ধরিলেন, যশোদা নাচাত শ্যামা বলে নীলমণি, সেরূপ লুকালে কোথা করালো বদন। বৈষ্ণবচরণ এইবার কীর্তন করিতেছেন সুবল মিলন। যখন গায়ক আখর দিতেছে, রা বৈধা বেরয় নারে, ঠাকুর সমাধিস্থ শশধর প্রেমাশ্রু বিসর্জন করছেন। ইতিমধ্যে ছোট রথখানি বাইরের দোতলার বারান্দার উপর আনা হইয়াছে। শ্রী শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম নানা বর্ণের কুসুম এবং পুষ্পমালায় সুশোভিত হইয়াছেন এবং অলঙ্কার ও নববস্ত্র পীতাম্বর পরিধান করিয়াছেন। বলরামের সাত্ত্বিক পুজো, কোনো আড়ম্বর নেই, বাইরের লোক জানেও না যে বাড়িতে রথ হইতেছে। ঠাকুর রথের দড়ি ধরিয়াছেন এবং কিয়ৎক্ষণ টানিলেন, পরে গান ধরিলেন, নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোল রে। আবার গান গাইছেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দু ভাই এসেছে রে। ঠাকুর নৃত্য করিতেছেন, ভক্তরা গাইছেন, নাচছেন, কীর্তনিয়া বৈষ্ণবচরণ সম্প্রদায়ের সাথে গানে নৃত্যে যোগদান করছেন। দেখতে দেখতে সমস্ত বারান্দা যেন পরিপূর্ণ। মেয়েরাও সামনের ঘর থেকেই প্রেমানন্দ দেখছেন, যেন মনে হচ্ছে শ্রীবাস মন্দিরে শ্রী গৌরাঙ্গ ভক্ত সঙ্গে হরিপ্রেমে মাতোয়ারা হয়ে নৃত্য করছেন। বন্ধুবর্গ সঙ্গে পণ্ডিত রথের সামনে এই নৃত্যগীত দর্শন করছেন। অন্য প্রত্যক্ষদর্শী স্বামী অভেদানন্দজি বলছেন যে জগন্নাথ দেবের ছোট্ট রথটি সুসজ্জিত করিয়া আনা হইল। পরমহংসদেব ভক্তগণের সঙ্গে রথের দড়ি ধরিয়া একটু টানিলেন এবং গাহিতে লাগিলেন, নদে টলমল করে গৌর প্রেমের হিল্লোলে। সে এক অপূর্ব দৃশ্য।
পরমহংসদেব ভাবাবেগে গানের সঙ্গে নৃত্য করছেন, ভক্তরাও সেই নৃত্যে যোগদান করেছিলেন এবং এইরূপ সংকীর্তন এবং নৃত্যের মাতামাতির পর পরমহংসদেব হল ঘরে এসে বসলেন। পরের বছর রথোৎসব 14 জুলাই 1885 শ্রীরামকৃষ্ণদেব আগের দিন সকালে বলরাম ভবনে উপস্থিত হয়েছেন। এমনিতেই এই বলরাম বাবুর বাড়িকে তার দ্বিতীয় কেল্লা বলতেন। কথামৃতকার রথোৎসবের বর্ণনায় দিচ্ছেন যে বারান্দায় শ্রী শ্রী জগন্নাথ দেবের ছোট রথখানি ধ্বজা পতাকা সুসজ্জিত করে আনা হইয়াছে। ছোট বারান্দাতে রথের সঙ্গে সঙ্গে কীর্তন এবং নৃত্য হইতেছে। ঠাকুর হরিপ্রেমে মাতোয়ারা, ভক্তেরাও সঙ্গে সঙ্গে প্রেমোন্মত্ত হইয়া নাচিতেছেন। রথাগ্রে কীর্তন এবং নৃত্যের পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে আসিয়া বসিলেন। নরেন্দ্র ভাবে পূর্ণ হইয়া তানপুরা লইয়া গান গাইতেছেন। ভাবোন্মত্ত হইয়া নরেন্দ্র বারবার গাইতে লাগিলেন, কভু কমলে কমলে থাকো মা পূর্ণ ব্রহ্ম সনাতনে। নরেন্দ্রনাথ ভাবাবিষ্ট হয়ে শাস্ত্র নয়নে গান গাইছেন দেখে ঠাকুর অত্যন্ত আনন্দিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই জগন্নাথ বিগ্রহকে কোঠারে শ্যামচাঁদের মন্দিরে স্থানান্তরিত করা হয় এবং তারপরে আবার বলরাম ভবনে বাৎসরিক রথোৎসব চালু করা হয়। পুরাতন রথের পাটাতন এবং দুটি চাকা ও ঘোড়া জুড়ে নতুন রথ তৈরি করা হয়। বর্তমানে সেটি উৎসব। সত্যি সত্যি বলা হচ্ছে যে স্বামী অখণ্ডানন্দজি বলছেন যে এ বাড়ির হল ঘরে শ্রীরামকৃষ্ণের নৃত্যগীত দেখার জন্য ভক্তদের ভিড় জমে যেত, কেউ কেউ বা তামাশা দেখতে আসতো। এ ধরনের কয়েকজনকে একদিন সিঁড়ি দিয়ে নামার সময় স্বামী অখণ্ডানন্দজি তাদের বলতে শুনলেন, বাহ কি মানাম করে রে পরমহংস, একেবারে বুকের মধ্যে কড়কড় করে কেটে ঢুকে যায়। এই অর্থাৎ এই যে অন্তর্মুখ, তিনি ভাবসাগরে ডুবে যাচ্ছেন। এই বলরামবাবুর মনটি ছিল ঈশ্বরময়। লাটু মহারাজ বলছেন, দেখো বাঙালিদের মতন উনি বলরাম বসু কাপড় জামা পরতেন না, মাথায় একটা পাকড়ি বাঁধতেন, হাতে একটা লাঠি নিতেন, গায়ে তার আলখাল্লা জামা আর পিরান থাকতো, তার লম্বা দাড়ি ছিল, ভারী দুবলা। ঠাকুর বলতেন, ওই তো আমাদের বাগবাজারের কেল্লা। বলরামবাবুর বাড়িতে নিত্য জগন্নাথ সেবা হতো, তাই তো উনার অন্নকে খুব শুদ্ধ বলতেন। হামনে শুনেছি উনি তার বাড়িতে 100 বার গিয়েছিলেন। বলরামবাবু খুব সাধু সেবা করতেন, তার হাড়ে হাড়ে সাধু সেবা করবার ইচ্ছে ছিল। উনি তো আমাদের পেয়ার করতেন। উনার বাড়িতে আমি তো কতদিন ছিলুম, আরও আরও গুরু ভাইরা উনার বাড়িতে যেত।
একদিন বলরামবাবু কলকাতা থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত একখানা গাড়ি 12 আনা দিয়ে ভাড়া করে দিলেন। সস্তার গাড়িতে চড়ে ঠাকুর ভারী বিপদে পড়েছিলেন। আস্তে আস্তে গাড়িখানার চাকা গেল খুলে, আর ঘোড়াগুলো সব বেয়ারাপোনা লাগিয়ে দিল। চাবুক খেলে তো দৌড় দিল, আর চাবুক বন্ধ হলো তো চলতে চাইল না। এরকম করে তিনি অনেক রাতে দক্ষিণেশ্বরে পৌঁছলেন এবং সেইটা নিয়ে ঠাকুর খুব মস্করাও করতেন। এই শ্রীরামকৃষ্ণ লীলায় আমরা জানি যে মাস্টারমশাই বলছেন যে 3 জুলাই 1884 আজ পুনর্যাত্রা বৃহস্পতিবার সন্ধ্যা হইল, ঠাকুর জগন্মাতার নাম করিতেছেন, ভক্তরা নিঃশব্দে শুনিতেছেন এমন সুমিষ্ট নাম কীর্তন। আজ বলরামের বাড়ি যেন নবদ্বীপ হইয়াছে, বাইরে নবদ্বীপ, ভেতরে বৃন্দাবন। আজ রাত্রেই ঠাকুর দক্ষিণেশ্বর যাত্রা করিবেন। বলরাম তাকে অন্তঃপুরে লইয়া যাইতেছেন, জল খাওয়াইবেন। এই সুযোগে মেয়ে ভক্তরাও তাহাকে আবার দর্শন করিবেন। 11ই মার্চ 1885 ঠাকুর দক্ষিণেশ্বর থেকে ভক্তগৃহ বলরামবাবুর মন্দিরে জগন্নাথের প্রসাদ পাইয়াছেন, সঙ্গে লাটু প্রভৃতি ভক্ত। এইভাবে মাস্টারমশাই বলছেন যে কবে কবে 12ই এপ্রিল 1885, 28শে জুলাই সকালবেলা ঠাকুর বলরামবাবুর বাড়িতে আসেন এবং বলরাম ভবনে এই রথ উৎসব নিয়ে স্বামী সারদানন্দজি লিখছেন, বলরামবাবুর বাটিতে রথে ঠাকুরকে লইয়া আনন্দের তুফান ছুটিত। অদ্য সন্ধ্যার পরে শ্রী শ্রী জগন্নাথ দেবের শ্রী বিগ্রহকে মাল্য চন্দনাদি দ্বারা ভূষিত করিয়া অন্দরের ঠাকুরঘর হইতে বাইরে আনা হইল। বলরামবাবুর পুরোহিত বংশজ ঠাকুরের ভক্ত শ্রীযুক্ত ফকিরই ওই পূজা করিলেন। এইবার সংকীর্তন করিতে করিতে রথের টান আরম্ভ হইল। এইবার বলছেন, এবং এই জগন্নাথ দেবের শ্রীবিগ্রহকে পুনরায় আবার এক জায়গায় রেখে, অর্থাৎ আগের স্থানে রেখে ভোগ নিবেদন করার পর সকলে প্রসাদ গ্রহণ করলেন। ঠাকুর বলরামবাবুকে দেখেই চিহ্নিত করেছিলেন যে ইনি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সাঙ্গপাঙ্গদের অন্যতম, এখানকার লোক। শ্রী অদ্বৈত শ্রী নিত্যানন্দ প্রভুপাদ দিগের সহিত সংকীর্তনে হরিপ্রেমের বন্যা আনিয়া কিরূপে মহাপ্রভু দেশের আবাল বৃদ্ধ নরনারীকে মাতাইয়া তুলিয়াছিলেন, ভাবাবেশে তাহা দর্শন করিবার কালে ওই অদ্ভুত সংকীর্তন দলের মধ্যে ইয়াকে দেখিয়াছিলেন। এবং সত্যি সত্যি ঠাকুরের পুণ্য দর্শন লাভে বলরামবাবুর মন পরিবর্তিত হয়েছিল এবং তিনি আধ্যাত্মিক রাজ্যে দ্রুত পদে এগিয়ে গিয়েছিলেন।
আমরা আজকের এই পুণ্য দিনে সেই বলরামবাবুর যে ভবনে বা বলরাম মন্দিরের পুনর্যাত্রা, সেটি নিয়ে স্মরণ করব এবং বলরাম মন্দির ঠাকুরের শুধু একটি প্রধান লীলাক্ষেত্রই নয়, একটি আধ্যাত্মিক ভাবপ্রবাহের বিকাশ প্রসারের এক প্রাচীন ঘাঁটি তীর্থ, যেখানে বিশ্বপ্রেম এবং বিশ্বভ্রাতৃত্বের বিকাশ হচ্ছে। বলরাম মন্দিরের সাথে যুক্ত সমস্ত সন্ন্যাসী ব্রহ্মচারী মহারাজদের এবং যারা সেবা দিচ্ছেন স্বেচ্ছাসেবক, তাদেরকেও প্রণাম জানিয়ে আমরা যেন সেই আধার প্রদীপে জ্বালাও শিখা ভগবান জগন্নাথ দেবের কাছে সেই প্রার্থনাই করি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।